আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল,
মাশাআল্লাহ, কি নাম?
আমার আবু যরকে আসমানের ভিতরে যত ফেরেশতা, এই সমস্ত ফেরেশতা চিনার কি কারণ? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারি দুইটা আমল করে, যেই দুইটা আমল আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় একটা আমল। বলে কি দুইটা আমল? সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করে, আর নিজেকে এত পরিমাণে ছোট মনে করে, মনে করে আল্লাহ জাহান্নাম বানাইছে কোনো মানুষের জন্য, তাহলে মনে হয় আমার জন্য বানাইছে, এত নিজেকে এত ছোট মনে করে। মুসলমান ভাইরারে আমার, যে আল্লাহ এই পবিত্র কোরআন নাজিল করেছেন, আল্লাহ তাআলা ও কোরআন নাজিল করে আল্লাহ তাআলা সমস্ত কিতাব যখন মানুষরা লেখে, কিতাবের সর্বনিম্ন দিয়ে লেখা থাকে, যদি আমার এই কিতাবের মধ্যে কোনো ভুল হয় আপনারা ধরায় দিবেন, পরবর্তী লেখার মধ্যে আমরা সংশোধন হয়ে যাব। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে প্রথমে ঘোষণা করেন, যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ যে 30 পারা কোরআন নাজিল করলাম, এই 30 পারা কোরআনের ভিতরে কোনো ভুল নাই, এই 30 পারা কোরআনের ভিতরে কেউ ভুল ধরতে পারবে না। এবং মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ এই কোরআন জান্নাতে যাওয়ার সঠিক রাস্তা হিসাবে আমি আল্লাহ বানাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোরআনে কারীম তেলাওয়াত করে, তখন কাফেরদের অন্তরের মধ্যে জোশ চলে আসে। এরা বলে, এই কোরআন আল্লাহর কালাম হতে পারে না, এই কোরআন মনে হয় এটা কোনো জাদুর জাদুঘর হবে, এই কোরআন তারা বিশ্বাস করে না। কিন্তু তারা আল্লাহ রাসূল যখন গভীর রজনীতে ঘরের মধ্যে বসিয়া বসিয়া কোরআন তেলাওয়াত করে, তখন কিন্তু তারা গভীর রজনীতে ঘরের চতুর্দিক দিয়ে এসে আল্লাহর কালামুল্লাহ কোরআন তেলাওয়াত শুনে। আমার আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেন, মক্কার এই কাফেরদের এই কথা শুনে আল্লাহ চ্যালেঞ্জ করেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মক্কার কাফেররা, 30 পারা কোরআন আমি আল্লাহ নাযিল করলাম, এই 30 পারা তোমরা যদি এই কোরআনটাকে বিশ্বাসী না করো, তাহলে 30 পারা কোরআন আমি আল্লাহ নাযিল করলাম, 30 পারা কোরআন বানাইতে হবে না। আমার 30 পারা কোরআনের ভিতরে সর্বকনিষ্ঠ সূরাতুল নাম কি?
একটু জানা থাকলে সবাই আওয়াজ দেন, কি নাম? সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসারটা তোমরা বানাইবা। আল্লাহ চ্যালেঞ্জ করলেন কাফেরদেরকে, কি করলেন? চ্যালেঞ্জ করলেন যে পুরো 30 পারা বানাইতে হবে না, 30 পারার মধ্যে সর্বকনিষ্ঠ সূরাতুর নাম হচ্ছে সূরাতুল কাউসার। তোমরা যদি পারো সূরা কাউসারটা বানায় দেখা দাও। আল্লাহর এই চ্যালেঞ্জকে তারা গ্রহণ করলো। চ্যালেঞ্জ গ্রহণ করে মক্কার মধ্যে কাফেরদের বৈঠকখানা দারুন নদওয়া, এই দারুন নদওয়াতে বসছে কি বানাবে? কোরআন বানানোর জন্য তারা বসছে। এখন কোরআন বানাবে, একজন সভাপতি সাহেব ছিলেন, একজন বলতেছে যে কোরআন আমরা সূরা কাউসার বানাবো। সূরা কাউসার বানানোর আগে আগে এটা ঠিক করি, এটা কি পদ্য না গদ্য, কবিতা না গল্প, এটা আগে আমরা ঠিক করি, পরে কোরআন বানাবো। একজন বলে পদ্য, পদ্য মানে কি? বলে সবকিছু ঠিক আছে, লাস্টে দিয়া সবার মিল আছে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ঠিক আছে না স্যার? মিট আছে সব দিক দিয়ে। আরেকজন বলতেছে না এটা গদ্য হবে। কেন? কারণ গদ্য কোনো সময় তিন, পদ্য কোনো সময় তিনবার থাকে না, চারটা থাকে, মিল মিল থাকে, কিন্তু এটা তো বেমিল, তিন আয়াত। এরকম করতে করতে অনেক সময় চলে গেছে। তখন সভাপতি সাহেব যিনি ছিলেন, তোরা বলতেছে যে তোরা বোঝা শেষ, তোরা কোরআন কি বানাইবি? কোরআন বানাবি তো দূরের কথা, এটা পদ্য না গদ্য এটাই এখন পর্যন্ত ঠিক করতে পারলি না। আমার আর বিশ্বাস করার বাকি নাই। লাইসা হাযা বিকালামিল বাশার, বাশার মানে মানুষ, এটা মানুষের কোনো কথা হতে পারে না। যদি মানুষের এটা কথা না বলে চিল্লায় আওয়াজ দিয়ে বলেন, কার কথা এটা? আল্লাহর কথা, আল্লাহর কালামুল্লাহ এটা। এমনকি কিয়ামত পর্যন্ত মক্কার কাফেরদের মতন এই কোরআনকে দুনিয়ার থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য কাফেররা চেষ্টা করবে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে। আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে, আল্লাহ কোরআনের একটা জবর, একটা জের, একটা নুক্তা পরিবর্তন করতে পারবে না। কারণ এই কোরআনের দায়িত্ব কে নিছেন? আল্লাহ নিছেন। এই যে এখানে লাইট গুলো জ্বালাল আছে, এই লাইটের ভিতরে যদি আপনি ফু পারেন কোরআনের বাতি নিভে যাবে, লাইট গুলো বাতি নিভে যাবে। কিয়ামত পর্যন্ত ফু পারবেন, নিভবে না। এটার একটা নির্ধারিত সুইচ আছে, যে সুইচের ভিতরে টিপ দিলে লাইটটা অন হয় আর জ্বলে। ঠিক তেমনি ভাবে কোরআনেরও একটা নির্ধারিত সুইচ আছে, যে সুইচের ভিতরে টিপ দিলে কোরআন জ্বলবে, নিভবে। এই কোরআনের সুইচ কার হাতে? চিল্লায় বলেন কার হাতে? আল্লাহর হাতে। হলে আমরা কিয়ামত পর্যন্ত কোরআনের বিরোধিতা করে একটা আয়াত পরিবর্তন করতে পারবো? পারবো না। তো যেটা বলতেছিলাম, তো এই জন্য আল্লাহ বলেন বান্দা তোমরা কোরআন শরীফ পড়ো, আঙ্গুল দিয়া দিয়া তোমরা কোরআন শরীফ পড়ো। কারণ কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় বান্দা যখন ইয়া নাফসি নাফসি বলে চিৎকার করবে, আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সর্বশেষ নবী, আখিরি নবী পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন মানুষ আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলতে পারে না। কোন সাহাবায়ে কারাম, কোন ফেরেশতা, কোন মানুষ আমার আল্লাহর সামনে কথা বলতে পারে না। একমাত্র আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সামনে কথা বলবে। যেই দিন কোনো মানুষ আপন হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন নিজের ভাই পর্যন্ত নিজের ভাইকে চিনবে না, বলবে না না, দুনিয়ার জমিনে আমার কোনো ভাই ছিল না, দুনিয়ার জমিনে আমার কোনো স্বামী ছিল না, দুনিয়ার জমিনে আমার কোনো মা ছিল না, না না, দুনিয়ার জমিনে আমার কোনো বন্ধু বান্ধব ছিল না। সবাই কিয়ামতের দিন অস্বীকার করবে। যেই দিন এই আমল নামার মধ্যে কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না, তখন এই কোরআন পিছনে পিছনে যায় আমার আল্লাহকে ডাক দিয়ে বলবে, ওরে আমার মালিক, আয় আল্লাহ, বান্দা কোরআন তেলাওয়াত করছে রে আল্লাহ, আয় আল্লাহ, বান্দা পবিত্র কালাম পড়ছে, আয় আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমার এই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত আমি কোরআন এর পিছনে ছাড়ব না। সুবহানাল্লাহ।